অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমেরিকায় নিজ হাতে বীর ও বুবলির ভিডিও ধারণ করেছেন shakib খান।
Yes. Say yes.
একই সঙ্গে ছেলে শেহজাদ খান বীরকে সুপারস্টার বলেছেন shakib.
This is superstar Shehzad Khan.
আর এমন একটি ভিডিও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দিয়ে নতুন এক বার্তা দিয়েছেন। আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন।
सोच सोच पग धरूं जतन से बार।
প্রিয় দর্শক, অনেক আগে থেকে আমেরিকায় পাড়ি জমিয়েছিলেন ঢালিউড সুপারস্টার shakib খান। আর সে সুবাদেই ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে shakib এর কাছে চলে আসেন বুবলি। দীর্ঘদিন পর স্ত্রীর সন্তানকে কাছে পেয়ে উচ্ছ্বসিত হয়ে ওঠেন ঢালিউড সুপারস্টার shakib খান। সে সঙ্গে আমেরিকার বিভিন্ন পর্যটক স্থানে স্ত্রীর সন্তানকে নিয়ে ঘুরে বেরিয়েছেন shakib. আর তারই বেশ কিছু স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। আর সেই আলোচনা থামতে না থামতেই এরই মধ্যে ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর ভিডিওটি shakib খান নিজে হাতেই ধারণ করেছেন বলে ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা গেছে। শুধু তাই নয়, ভিডিও ক্লিপটিতে shakib খানের মুখে ছেলে শেহজাদ খান বীরকে সুপারস্টার বলতেও শোনা যায়।
This is superstar Shehzad Khan.
আর এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে ছেলে শেহজাদ খান বীরকেও বেশ দুর্দান্ত লুকেই দেখা গিয়েছে। তো প্রিয় দর্শক, আমেরিকায় স্ত্রীর সন্তানের সঙ্গে ঢালিউড সুপারস্টার shakib খানের কাটানো এমন মুহূর্ত নিয়ে আপনাদের কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।